নমস্কার, এখন আছি আমাদের বাগানে চলে এসেছি। আমাদের বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন আমাদের বাগানটা দেখাবো। এটা হলো আমাদের বাগান, আর এটা হলো আমাদের বাগানের আমড়া গাছ। আর এটা আমাদের বাগানে আম গাছ, অনেক আম গাছ লাগানো আছে আমাদের বাগানে। এই গাছগুলো হলো হিমসাগর আম, হিমসাগর। এই আম, এখানে একটা আম পড়েছে আমাদের এখানে। আমাদের এখানে এক্ষুনি একটা আম পড়লো গাছ থেকে, এই গাছ থেকে নিশ্চয়ই। এটাই একটা হিমসাগর আম। এটা অনেক আম গাছ লাগানো আছে আমাদের বাগানে। আর আমাদের বাগানটা অনেকটা বড়। আম গাছ ছাড়াও অনেক রকম গাছ লাগানো আছে, যেমন কাঁঠাল, পেয়ারা গাছ লাগানো আছে, ডাব গাছ মানে নারকেল গাছ লাগানো আছে, কাঁঠাল গাছ লাগানো আছে। আর আমাদের বাগানে হলুদও লাগানো আছে। আর এটা হলো হলুদ গাছ। এগুলো সব আম ধরেছে আমাদের বাগানে, এগুলো সব আম ধরেছে। আমাদের বাগানটা অনেকটা বড়। এইদিকেও আছে, এদিকেও যাওয়া যায়। এদিকেও অনেক আম গাছ লাগানো আছে এদিকটাতে। ওইদিকেও আম গাছগুলো অনেক আম ধরেছে। আর এইটা কাঁঠাল গাছ লাগানো আছে এখানে একটা। আর ওই ভেতরে এটা কামরাঙা গাছ। আর এই গাছটা হলো বেল আম। এইগুলো এইগুলো এগুলো বেল আম। আরো অনেক রকম আম গাছ লাগানো আছে, যেমন হিমসাগর, বেল আম, আম্রপালি। এই আমটা কি আম আমি জানি না, এই আমটা আমি জানি না কি আম। বাগানে শুধুই আম গাছ, বেশিরভাগই আম গাছ লাগানো আছে আমাদের বাগানে, আর কোনো গাছ লাগানো নেই। আর এটা আমাদের পুকুর, এটা আমাদের পুকুর। আর পুকুরের ওইদিকে সবজি চাষ করা আছে, অনেক রকমের সবজি লাগানো আছে, কুমড়ো, ঝিঙে, অনেক রকম লাগানো আছে সবজি। আর এটা আমাদের পুকুর।
আর আমাদের এই কাঁঠাল গাছটা একটা কাঁঠাল ধরেছে, ভেতরে ছোট্ট করে একটা কাঁঠাল ধরেছে। এই বাগানটা হলো আমাদের বাগান। আর এই বাগানে আমাদের আসতে খুবই ভালো লাগে। আমরা সবাই আসি, বিকালের দিকে আসি, এসে ওইখানে পরিষ্কার করা আছে, ওই আম গাছতলাতে পরিষ্কার করা আছে, ওখানে এসে আমরা বসি। প্রতিদিন বিকালে আসা হয় না, মাঝে মধ্যে এসে বসে থাকি, কিন্তু আসি। এই বাগানটা আমার খুবই ভালো লাগে আসতে। আসুন এইদিকে দেখাবো। আর এটা হলো আমাদের পুকুর। আর এই পুকুরে আমাদের এই গ্রামের মানুষ অনেকেই আসে স্নান করার জন্য। এই পুকুরে অনেকেই স্নান করে। আর এই পুকুরে আমরা মাছ চাষ করি। আর আমাদের বাগানে ফুল গাছও লাগানো আছে। আর এই জায়গাটা সেই জায়গা যেখানে পরিষ্কার করে রাখা আছে, এখানে এসে আমরা বসি, এই জায়গাটায় এসে বসি আমরা। আর এটা আমাদের পুরো বাগান, এত বড়, অনেকটা বড় আমাদের এই বাগান। আমার খুব ভালো লাগে এই বাগানে আসতে। এইদিকেও অনেক আম গাছ লাগানো আছে, এই দিকটাতে, ওই আম গাছ, ওই ছোট আম গাছটা, ওই আমটা আমি জানি না কি আম, অনেক আম ধরে আছে ওই আম গাছটা, ওই ছোট্ট পাড়া আম গাছটা অনেক আম ধরে আছে। আর এটা আমাদের বাগান, এর পাশে একটা বাগান আছে, পাশে একটা বাগান আছে। আজ আমি এই ভিডিওটা এই অবধি শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন কেউ আমার এই চ্যানেলটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।